আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের ডিজিটাল প্রযুক্তি এর নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এটা কিন্তু আমাদের নমুনা প্রশ্ন, ঠিক আছে? অনেকে কমেন্ট করে বলো যে এটা কি আসল প্রশ্ন নাকি, এটা কিন্তু নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন মানে এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে, কিন্তু হুবহু এটাই আসবে না, ঠিক আছে? এটা পড়লে তোমাদের পরীক্ষায় কমন পাবা ইনশাআল্লাহ। তো আরো মূল্য আরো নমুনা প্রশ্ন আছে, এটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চলে আসবে। আসার পরে এই যে ভিডিও অপশন আছে, এখানে যাবা। যাওয়ার পরে এখানে দেখো নমুনা প্রশ্ন আছে, এখানে এই যে দেখো নমুনা এক, এটা হচ্ছে নমুনা প্রশ্ন দুই, যেটা আমরা এখন করবো করবো ঠিক আছে? আর এটা হচ্ছে এক নম্বর। আর এখানে তোমাদের নমুনা মূল্যায়ন যে প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া হয়, সেটা পেতে হলেও আমাদের ভিডিও অপশনে চলে আসতে হবে, তাহলে পেয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো এখানে প্রশ্ন প্রশ্ন ধাপ দুইটা ধাপ রয়েছে। প্রথম ধাপ, ধাপ এক, এখানে যে কাজটা প্রথমে করতে হবে, কাজ এক, এলাকার জরুরি পরিস্থিতিগুলোকে প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুইটি ভাগে ভাগ করো। তাহলে দেখো এলাকার জরুরি পরিস্থিতিগুলোকে প্রাকৃতিক এবং মানবসৃষ্ট দুইটি ভাগে ভাগ করা হলো। যেমন প্রাকৃতিক কারণে সৃষ্ট যে দুর্যোগগুলো রয়েছে, যেমন বন্যা, ভূমিকম্প, পাহাড় ধস, তারপর জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, অনাবৃষ্টি ইত্যাদি। আর মানব সৃষ্ট কারণে দুর্যোগ যেগুলো হয়, জলাবদ্ধতা, অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা, রাসায়নিক বিস্ফোরণ, এইগুলা, ঠিক আছে? দুই নম্বর যে কাজটা সেটা হচ্ছে কাজ দুই, শিক্ষার্থী তার প্রাপ্ত জরুরি পরিস্থিতি পরিস্থিতি তৈরি হলে জীবনযাত্রায় কি ধরনের সংকট তৈরি হয় বা কি কি ধরনের পরিবর্তন হয় তা দলে বসে চিহ্নিত করে তারপরে এককভাবে লিখবে। যেমন দেখো যদি বন্যা হয় তাহলে কি হয়, জীবনহানি হয়। জীবনহানি প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষের জীবনে মৃত্যু, আঘাত, স্বাস্থ্য সমস্যা, শারীরিক ক্ষতি হয়। খাদ্য সমস্যা হয়, প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগে খাদ্য সংকট উৎপন্ন হয়, যার ফলে পরিবারে খাদ্য ঘাটতি দেখা যায়। অর্থনৈতিক ক্ষতি হয়, প্রাকৃতিক দুর্যোগের সময়ে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়। আবাসিক অসুবিধা হয়, প্রাকৃতিক দুর্যোগে মানুষের আবাসিক অসুবিধার মানে সুবিধার অভাব হয়, মৌখিক এবং মানসিক সংকট সৃষ্টি হয়। অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়, অবকাঠামোগত, তো প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন ধরনের অবকাঠামোগত ক্ষতিগ্রস্ত হয়। এরপরে দেখো রয়েছে, যদি তুমি লেখো অগ্নিকুণ্ড, অগ্নিকণ্ড, অগ্নিকাণ্ড আর কি, তো অগ্নিকাণ্ডের ক্ষেত্রে কি হয়, অগ্নিকাণ্ডের পরিস্থিতি তৈরি হলে জীবনযাত্রার যে ধরনের সংকট তৈরি হয়, যেমন শরীরে আঘাত লাগে, চুলের সমস্যা হয়, চোখের সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়, ত্বকের সমস্যা হয়, ঠিক আছে? এই ধরনের দুইটা লিখলাম আর কি, তোমরা চাইলে যে কোনো একটা লিখতে পারো, ঠিক আছে? তারপরে তিন নম্বর, শিক্ষার্থী জরুরি পরিস্থিতিতে পরিবর্তিত অবস্থায় স্বাভাবিক কাজ চালিয়ে নিতে কি কি করণীয় হতে পারে তা তা পরিকল্পনা করবে। তো বিদ্যালয়ের সাথে যোগাযোগ রাখার রাখতে কি কি করতে হবে, মানে জরুরি পরিস্থিতিতে যদি কারোর সাথে স্বাভাবিক যোগাযোগ রাখতে চায় তাহলে কি করবে? মনে করো প্রশ্ন হতে পারে যে বিদ্যালয়ের সাথে যোগাযোগের ক্ষেত্রে কি করতে হবে। বিদ্যালয়ের সাথে যোগাযোগ রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো হচ্ছে মোবাইল ফোনে আপনি যদি আপনি যদি মোবাইল ফোন ব্যবহার করেন তাদের সাথে টেক্সট মেসেজ বা কল ইত্যাদির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ইমেইলের মাধ্যমে যোগাযোগ করা যায়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করা যায়, ঠিক আছে। পরিবারের সাথে যদি যোগাযোগ করতে হয় তাহলে পরিবারের সাথে যোগাযোগ বজায় রাখার জন্য নিম্নে যেমন মোবাইল ফোনের মাধ্যমে করা যায়, ইমেইল করে করা যায়, ঠিক আছে। আবার কমিউনিটির সাথে যোগাযোগ করার জন্য কি করতে হবে, মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করা যাবে, ইমেইলের মাধ্যমে যোগাযোগ করা যাবে, ঠিক আছে। তারপরে প্রশ্ন হচ্ছে খাদ্য, পানীয়, বাসস্থান, জরুরি ঔষধ ইত্যাদি সরবরাহ ঠিক করতে কি করতে হবে? বিভিন্ন সেবামূলক সংস্থার দ্বারা খাদ্য, পানীয়, বাসস্থান ও জরুরি ঔষধ সরবরাহ করা এবং তদারকির দ্বারা দায়িত্ব দেওয়া যেতে পারে। সরকার বা অন্যান্য কর্তৃপক্ষ থেকে কোনো তথ্য থাকলে সে তথ্য সকলের কাছে সরবরাহ করতে কি করতে হবে? সেগুলো করতে হবে যেমন উত্তর, সরকার বা অন্যান্য কর্তৃপক্ষ থেকে তথ্য পেলে সেই তথ্যকে আমরা বিভিন্ন মাধ্যমে সাধারণ জনসাধারণের কাছে পৌঁছে দিতে পারি, যেমন leaflet, banner, digital billboard, miking, সামাজিক যোগাযোগ সাইট ইত্যাদি। তারপরে আরেকটা প্রশ্ন যেমন ওই পরিস্থিতিতে মানুষের মধ্যে কি ধরনের সচেতনতা তৈরি তৈরি করতে হবে? এমন পরিস্থিতিতে মানুষের মধ্যে যে ধরনের সচেতনতা তৈরি করতে হবে, যেমন বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখতে হবে, ঠিক আছে। বন্যার পানিতে নানা ধরনের জীবাণু মিশে থাকে, তাই এমন সময় আমাদের কি করতে হবে, পানি পানে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। পানি ফুটিয়ে খাওয়া কিংবা ফিটকিরি দিয়ে বিশুদ্ধ করার ব্যবস্থা রাখতে হবে। সম্ভব হলে ফিল্টার ব্যবহার করতে হবে। কোনোভাবে বিশুদ্ধ পানি বিশুদ্ধ না করে পানি পান করা যাবে না। তারপরে আপনাদের ছোট একটি ভুল হতে পারে মারাত্মক অসুবিধার কারণ, মানে অথবা তুমি লিখতে পারো আমাদের ছোট একটা ভুল হতে পারে মারাত্মক। শিশুদের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। শিশুদের বৃদ্ধি বৃদ্ধি বড়দের মতো নয়, বুদ্ধি হবে এটা, বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি। ক্ষতিকর জিনিসের প্রভাব তারা বুঝতে পারে না। শিশুরা বন্যার পানি নিয়ে খেলায় মেতে উঠতে পারে, বন্যার পানিতে ডুবে শিশুর মৃত্যুর ঘটনা হতে পারে, ঠিক আছে। এছাড়াও বন্যা বন্যার পানির মাধ্যমে শিশুর শরীরে রোগ জীবাণু ছড়াতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচতে, পোকামাকড়ের উপদ্রব বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে, দেখো উপদ্রব বেড়ে যায় বন্যার সময়, এ ধরনের সমস্যা থেকে বাঁচতে ব্যবস্থা নিতে হবে। পোকামাকড় দূর করার ঔষধ ব্যবহার করতে করতে পারি, ঠিক আছে। এগুলা নিরাপদ স্থান নির্বাচন করতে হবে। বন্যার সময় নিরাপদ স্থানে চলে যেতে হবে, কারণ পানি আরো বাড়তে থাকলে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, ঠিক আছে। এই জন্য নিরাপদ স্থানে চলে যেতে হবে। তারপর দেখো খাবার সংরক্ষণ করে রাখতে হবে। বন্যা পরিস্থিতিতে সবচেয়ে বেশি সংকট হয় খাবারের ক্ষেত্রে। বন্যার সময় খাবার সংরক্ষণ করে রাখতে হবে। বেশি কিছু যদি সম্ভব না হয় তাহলে শুকনো খাবার, মুড়ি, কুড়ি, চিড়া এগুলো রাখতে হবে, ঠিক আছে।
তারপরে প্রশ্ন হচ্ছে ওই পরিস্থিতিতে মানুষের মধ্যে কি ধরনের সচেতনতা তৈরি করতে হবে। যে ধরনের সচেতনতা তৈরি হবে, যেমন প্রাথমিক চিকিৎসা, ঠিক আছে, আপনি বা আপনার পরিবার সদস্যদের কেউ যদি আঘাত পায় বা তবে প্রাথমিক চিকিৎসা কোনোভাবে সাধারণভাবে নেওয়া জরুরি জরুরি হবে, আর অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ধাপ ওয়ান গেল। এখন ধাপ দুই, ধাপ দুইয়ে বলা হচ্ছে যে কাজ একের কাজগুলো হলো কাজ একের আমরা প্রথমে প্রথম ধাপে যেগুলো করেছি কাজগুলো করেছি ঠিক একই কাজগুলো আবার করব, মানে ওই যে কাজগুলো আমরা করেছিলাম সেগুলো দরকার নেই। এটা দুই নম্বর প্রশ্ন দেখো, ও শিক্ষার্থী তাদের নির্ধারিত যে করণীয়গুলোকে ধাপ অনুযায়ী ফ্লো চার্ট আকারে লিখতে হবে, ঠিক আছে। যেমন প্রথমে কি করবে, করণীয়গুলোকে প্রথমে পানির বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে, তারপর খাবার সংরক্ষণ করতে হবে, শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে, পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচতে হবে, স্থানীয় অধিকার মানে অধিকারীর নির্দেশনা মেনে চলতে হবে, অতিরিক্ত সাবধানতা এবং প্রাথমিক চিকিৎসা, এগুলো করতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের প্রশ্ন হতে পারে এরকম যে জরুরি পরিস্থিতিতে কিভাবে সবাই সবার সাথে সংযুক্ত থাকবে তার উপায়। তার মানে আমরা আমরা একটু আগে প্রথমে আলোচনা করেছিলাম সেরকম প্রশ্ন, মোবাইল ফোন, ইমেইল, বেতার যোগাযোগের মাধ্যমে হতে পারে, ঠিক আছে, সেন্ডারের মাধ্যমে হতে পারে, তারপরে রিসিভারের মাধ্যমে হতে পারে, রাউটার, হাব, এগুলোর মাধ্যমে জরুরি পরিস্থিতিতে একজন আরেকজনের সাথে যুক্ত হতে পারে। তারপরে শিক্ষার্থী যে জরুরি অবস্থা নিয়ে কাজ করছে ওই জরুরি পরিস্থিতিতে কাজ লাগিয়েছে, হ্যাঁ, যে মানে কি কাজে লাগিয়েছে, যে ধরনের সাইবার অপরাধ বা তথ্য ঝুঁকি হতে পারে, মানে এখানে বলতেছে কি যে প্রশ্নটা সম্পূর্ণ হয় না, এখানে পুরোটা হবে যে জরুরি পরিস্থিতিতে কি ধরনের সাইবার নিরাপত্তার ঝুঁকি তৈরি হতে পারে। যেমন দেখো হতে পারে ফিশিং আক্রমণ, malware, social engineering, password attack বা পাসওয়ার্ড চুরি, ক্লাউড নিরাপত্তা, পরিচয় চুরি, তারপরে ওয়্যারলেস নেটওয়ার্ক নিরাপত্তাহীনতা, হ্যাঁ, র্যানসমওয়্যার, তারপরে ফাইবার বুলিং হতে পারে, সাইবার বুলিং আর কি হতে পারে। ওকে, এরপরে দেখো সাইবার অপরাধ এবং তথ্য ঝুঁকি রোধে করণীয়গুলো কি কি তার নিচে আলোচনা করতে হবে। সন্দেহপ্রবণ হতে হবে, অপরিচিত কারোর কাছেই যে মানে কেউ যদি রিকোয়েস্ট পাঠায়, তারপরে কেউ যদি কোনো কিছু চায় সেগুলো দেওয়া যাবে না, উৎস যাচাই করতে হবে, ঠিক আছে। তারপর দেখো সন্দেহজনক ক্লিক লিঙ্কগুলোতে ক্লিক করা যাবে না, ঠিক আছে, করা যাবে না। তারপরে তারপর যেটা করা যেতে পারে নিরাপদ ওয়েবসাইটের জন্য চেক করতে হবে, ঠিক আছে, এগুলো করা যেতে পারে। তোমরা চাইলে এই পয়েন্টগুলো মনে রাখলে হবে বা পয়েন্টগুলো পরীক্ষা আসবে। যেমন আমরা এর জন্য যেগুলো সংবেদনশীল তথ্য শেয়ার করা এড়িয়ে চলতে হবে, ঠিক আছে। শক্তিশালী অন্যান্য পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তারপরে টু ফ্যাক্টর যে অথেন্টিকেশন সেটা চালু করতে হবে, ঠিক আছে। তারপরে সফটওয়্যার আপডেট করতে হবে, এইগুলো করতে হবে। সন্দেহজনক ফিশিং রিপোর্ট করতে হবে, ওকে। তারপর দেখো সংবেদনশীল তথ্যের জন্য অনুরোধ যাচাই করতে করা যেতে পারে, ঠিক আছে। নিরাপত্তা সফটওয়্যার ইনস্টল ইনস্টল করতে হবে, সোশ্যাল মিডিয়া সতর্ক থাকতে হবে, ঠিক আছে। এটা গেল। এখন পাঁচ নম্বর প্রশ্ন আছে, জরুরি পরিস্থিতিতে কোন কোন প্রতিষ্ঠানে কোন কোন নাম্বারে যোগাযোগ করা যেতে পারে, ঠিক আছে। যেমন সাহায্য, হঠাৎ কোনো সমস্যায় পড়লে জরুরি সেবার জন্য ট্রিপল নাইনে কল যেতে পারে। তারপরে দুর্যোগের আগাম বার্তা জানার জন্য এবং দুর্যোগের আগাম বার্তা জানার কল সেন্টারে কি ওয়ান জিরো নাইন জিরোতে কল দিতে পারে। তারপরে দেখো জরুরি পরিস্থিতিতে সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে আসা কোনো প্রয়োজনীয় তথ্য সবার কাছে পৌঁছানোর জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। মানে প্রশ্ন হতে পারে যে কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন সরকার বা অন্যান্য কর্তৃপক্ষ থেকে তথ্য পেলে সেই তথ্যকে আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগের জনসাধারণের কাছে পৌঁছাতে পারি। যেমন সামাজিক যোগাযোগ সাইট রয়েছে, media, leaflet, banner, digital billboard, miking করে জরুরি পরিস্থিতিতে সচেতনমূলক মানে মেসেজ দিতে পারি যে না, আপনারা ধৈর্য এবং শান্ত থাকুন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন, সরকার নির্দেশনা মেনে চলুন, বিপদে এগিয়ে আসুন। তো এই মেসেজগুলো আমরা দিতে পারি। এটা ছিল আমাদের দুই নম্বর নমুনা প্রশ্ন। এরপরে আমরা তিন নম্বর নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আরো নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের যে মূল চ্যানেলটি রয়েছে এখানে চলে আসতে হবে, এখানে এসে ভিডিও অপশনে আসতে হবে, ঠিক আছে। আবার এখানে আমরা মূল্যায়নের প্রশ্ন এবং উত্তরও এখানে আপলোড দিয়ে দেবো, এখান থেকে তোমরা সেটাও দেখতে পারবা। তো আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে মূল্যায়ন একাডেমি। তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।